উচ্চ করেছি, শ্রেষ্ঠ করেছি। ওয়ারাফানা লাকা যিকরাক মানে অনেক উচ্চ করেছি। আল্লাহ নিজে বলেছে, স্বয়ং বলেছে আমি উচ্চ করেছি, তার চেয়ে উচ্চ আর মর্যাদাবানের নাম আর কারুই হতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি। আমানা, ঈমান আনো, ঈমান আনো রসুলের প্রতি, এবং আমার রসুল আমার কাছ থেকে যা তোমাদের কাছে নিয়ে আসছে সেগুলির প্রতি তোমরা ঈমান আনো। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, প্রভুর দরবার থেকে, মাবুদের দরবার থেকে যা কিছু তোমাদের কাছে নিয়ে এসেছে এইগুলির প্রতি তোমরা পূর্ণ বিশ্বাস করো। একে তো নবীর প্রতি বিশ্বাস করো, দ্বিতীয় নাম্বার বিশ্বাস হলো নবী যা আল্লাহর দফতর থেকে নিয়ে আসছে সেগুলির প্রতি বিশ্বাস স্থাপন করো। ওয়াল মুমিনুনা কুল্লু আমানা বিল্লাহ, এবং ঈমান আনো প্রত্যেকটা জিনিসের প্রতি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস করো, এবং তোমরা মুমিন হও, ঈমানদারদের প্রতি বিশ্বাস করো। ইমানের মূল হলো সাতটা বিষয়। আমানতু বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনা, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এক নাম্বার ঈমান আল্লাহর প্রতি আনতে হবে, দুই নাম্বার নবীজির প্রতি ঈমান আনতে হবে। শুধু নবীজির প্রতি নয়, আল্লাহ রাব্বুল ইজ্জত এই পৃথিবীতে যত পয়গম্বরকে প্রেরণ করেছেন এবং যত নবীদেরকে এই পৃথিবীতে ইসলাম ধর্মের জন্য পাঠিয়েছেন, প্রত্যেক পয়গম্বর নবীদেরকে বিশ্বাস করতে হবে তারা নবী ছিল। কিন্তু শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এখন ঈমান রাখতে হবে এবং এই নবীর আনিত কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। তিন নাম্বার হলো আল্লাহর সমস্ত ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। ফেরেশতাদের মধ্যে চারজন বিশেষ ফেরেশতা রয়েছে, এইগুলির এইগুলির উপরও বিশ্বাস স্থাপন করতে হবে। এক নম্বর হযরতে জিবরাইল আলাইহিস সালাম, দুই নম্বর হযরতে মিকাইল আলাইহিস সালাম, তিন নম্বর ইসরাফিল আলাইহিস সালাম, চার নম্বর হযরতে আজরাইল আলাইহিস সালাম। এই চারজন ফেরেশতা সম্মানিত ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের লিডার, সমস্ত ফেরেশতাদের সর্দার। এই চারজনের মধ্যে প্রথম জন হলো জিবরাইল আলাইহিস সালাম। যেই জিবরাইল আলাইহিস সালাম এই পৃথিবীতে যত পয়গম্বরগণ আগমন করেছেন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে বাণীগুলি এনে নবীদের কাছে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীদের কাছে বাণী নিয়ে এসেছে। এখন বলতে পারেন জিবরাইল এখন কি করছে? এখন তো নবীজি পর্দা করেছেন, মদিনার রওজার মধ্যে শুয়ে আছে। সুতরাং জিবরাইল আলাইহিস সালামের উহি আনা নেওয়ার কাজ তো বন্ধ, এখন তিনি কি করছেন? হাদিস শরীফে রয়েছে, কোন মানুষ যদি এলমে দ্বীন অর্জন করে, এলমে দ্বীন শিক্ষা গ্রহণ করে, ধর্মের পথে চলে, গভীর রজনীতে যেই সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করে এলমে দ্বীন অর্জন করে, ওই ছেলে মেয়েদেরকে দোয়া করে দেওয়ার জন্য, এলেম দেওয়ার জন্য গভীর রজনীতে জিবরাইল আলাইহিস সালাম এসে তাদের মাথায় হাত বোলায় আদর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এলমে দ্বীন অর্জন করানো আমাদের দায়িত্ব। একটি ছেলে অথবা একটি মেয়ে যদি মাদ্রাসায় পড়ে, দ্বীন এলেম অর্জন করে, যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার শিয়রের পাশে বসে সে কোরআন শরীফ তেলাওয়াত করবে। আপনার মৃত্যুর যন্ত্রণা সেদিন হবে না। মৃত্যুর পর আপনার সন্তান আপনার জন্য জানাজার নামাজের মধ্যে দাঁড়াইবে, অটোমেটিক ব্লাড কানেকশন, চোখের পানি চলে আসবে। আমার আল্লাহ বলবে, আরে বান্দা, মাদ্রাসার ছাত্র, তুই কেন কান্দিস? বলে, আজকে আমার বাবা মারা গিয়েছে, আমার মা মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, এই জন্য আমি এই নামাজ পড়াইতে দাঁড়াইছি। তোমার হাবিব বলেছে, যদি আত্মীয় স্বজন অথবা ব্লাড কানেকশন ছেলে মেয়ে ছেলেরা কেউ যদি আলেম হয় আর সে যদি জানাজার নামাজ পড়ায়, তাহলে তার কবরের আযাব মাফ করে দেওয়া হয়। এই জন্য আমি জানাজার নামাজে দাঁড়াইছি।
আর এই জন্য আমার চোখে পানি এসেছে। আল্লাহ বলে, গোটা পৃথিবীর সমস্ত আগুনকে যদি এক জায়গায় রাখি, বান্দারে তোর চোখের পানি যদি এক কোনায় রাখি, তোর চোখের পানির দামই বেশি হয়ে যায়। যারে বান্দা, আজকে তোর চোখের পানির বিনিময় তোর পিতা মাতার জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। তাহলে এই জন্যই আপনি মাদ্রাসায় পড়াইবেন। চক্ষু বুঝলে দুনিয়া অন্ধকার। মাদ্রাসায় যারা পড়ে তারা না খায়া থাকে না। মাদ্রাসায় যারা পড়ে তাদের জীবনের ইনকাম অনেক সময় কম হয়, কিন্তু তারপরেও আমার আল্লাহ তাদেরকে যে ভালো রেখেছে, কোটি কোটি টাকার মালিকও তত ভালো থাকতে পারে না। কোটি টাকার মালিক পৃথিবীতে সবসময় অশান্তিতে থাকে। যত বেশি সম্পদ, যত বেশি সমাজের সঙ্গে মানে প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত, ততই বেশি তার টেনশন। আলেম ওলামার টেনশন নাই। আল্লাহ বিল্লাহ করো, খাও দাও, ঘুমাচ্ছ, অসুখ বিসুখ তেমন একটা নাই। কোন করোনা ভাইরাসের সময় বাংলাদেশের কজন বড় আলেম মারা গেছে হিসাব দেন। মারা গেছে কারা? যারা এসিতে ঘুমায়, আরামসে ঘুমাইছে এসির মধ্যে, এমন অনেক মানুষ মারা গেছে। আলেম মারা গেছে, পীর সাহেব মারা গেছে, হাফেজে কোরআন মারা গেছে। কোথায় এমন কোন বাদ দেখাইতে পারবেন? যায় নাই। কারণ আলেমের পিছনে আল্লাহর খাস রহমত রয়েছে। নিজে আলেম হতে পারেন নাই, নিজের সন্তানকে আলেম বানান। তাও যদি না পারেন, একজন আলেম সন্তান আপনার বাড়িতে রাখেন, হাফিজি মাদ্রাসার ছাত্রকে তিন বেলা খাওয়ার ব্যবস্থা করে দেন, তত সমান সওয়াব পাওয়া যাবে। তাও যদি না পারেন, অন্তত পক্ষে মাদ্রাসার ছাত্রর মাথার মধ্যে হাত বুলাই দিয়ে আদর করবেন, পকেট থেকে টাকা দিবেন, তাদেরকে আদর করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমান সংখ্যক সওয়াব আপনার আমার আমল নামার মধ্যে দান করবে। উচ্চ আওয়াজে বলুন মারহাবা। বলতেছিলাম তো চারজন ফেরেশতার মধ্যে একজন হলো জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম গভীর রজনীতে মাদ্রাসার ছাত্রদের মাথার মধ্যে এসে আদর করে দিয়ে দোয়া করে যায় এলমে দিন শিক্ষার জন্য।
এলেম বৃদ্ধির জন্য দোয়া করে দেয়। আর একজন হলো মিকাইল আলাইহিস সালাম, যিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে। আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা এটা একটা রহমত। বৃষ্টি হলেই তো জমিনের মধ্যে ফসল হয়। ইসরাফিল আলাইহিস সালাম, যিনি একটা বিশাল বড় বাঁশি মুখে নিয়ে বসে আছে, যেটাকে সিঙ্গা বলা হয়, বাঁশি। এখন ইলেকশন আসছে, আপনাদের এই যে যুবক ছেলেরা লম্বা লম্বা বাঁশি মুখের মধ্যে লাগাই রাখে না, দেখছেন না? একসাথে প্যাঁ প্যাঁ করে আওয়াজ করে। হ্যাঁ, এটা একটা বাঙালির ঐতিহ্য। ইলেকশনের সময় আনন্দ করা, খেলাধুলার সময় আনন্দ করে তারা মাইক একটা মানে বাঁশি, মাইক মার্কা বাঁশি আর কি। তবে এটা যেন মানুষের বিরক্তির কারণ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। রাত 12টা 1টার পরে কোনো সময় এগুলি বাজানো নাই, কারণ হচ্ছে 12টার পরে মাহফিলই বন্ধ থাকা উচিত, সব ধরনের মাইক বন্ধ থাকা উচিত। কেন? অসুস্থ মানুষ থাকলে আরো বেশি অসুস্থ হয়ে যাবে, কারণ রাতের বেলা সাউন্ড অনেক দূরে যায়। আর এই বাঁশি এক দুইটা হইলেই চলে, বাঁশি একসাথে অনেকগুলি বাজায়, বিরক্ত মানে কান ফাটে যায় এমন অবস্থা হয়ে যায়। সবার কাছে তো আর এই বাঁশিগুলি ভালো লাগে না, আমার কাছে ভালো লাগলে আপনার কাছে ভালো নাও লাগতে পারে। সবার মাইন্ড সেট আপ তো একরকম না, কথা বলেন ঠিক কিনা? এই যে ইলেকশন সামনে 7 তারিখে, এই ইলেকশন আসছে আর মাত্র 2 দিন। ইলেকশন এটা একটা জাতীয় নির্বাচন, এটা একটা পবিত্র দায়িত্ব নাগরিকের যে সংসদে রাষ্ট্রে একজন প্রতিনিধি প্রেরণ করা, এটা প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার। সেজন্য এই সেই অধিকার হিসাবে প্রত্যেকেরই উচিত ভোট দিতে যাওয়া। বলেন কাকে ভোট দিব? যারে মন চায় তারে ভোট দিবেন, যাকে মনে চায় তাকে ভোট দিবেন। তারপরেও সেখানে যাওয়া উচিত, ভোট দেওয়া উচিত, যাকে মনে চায় তাকে ভোট দেওয়া। আর এই ভোটকে কেন্দ্র করে কখনোই কখনো ঝগড়া ফাসাদে যেন কখনোই কেউ না মিশে, সেই দিকে খেয়াল রাখতে হবে। কেউ পাশ করুক আর ফেল করুক, পাশ করলেও আমাদের যতটুকু হয়, ফেল করলে ততটুকুই হয়। তাই দেখতেছি সারা জীবন ধরে। মাঝখান থেকে আপনি বলির পাটা হওয়ার দরকার নাই। মনে করেন যে বুটটা দিবেন সুন্দর করে দিয়ে বাড়ি চলে আসবেন, দেখবেন যে মারামারি লেগে গেছে, সোজা বাড়ি চলে আসবেন, আইসা দরজা বন্ধ করে বসে থাকবেন, ওখানে ভুলেও যাবেন না। যদি মনে করেন যে মারামারি করতে মনে চায় তো যাবেন, এরপরে মারামারি করবেন, পুলিশে আর্মি দু তিনটা করে মুড়া দিয়ে দিব, এরপরে মনে করেন যে ফিটটা বেহা করে বাড়িতে উঠতে থাকবেন। তাহলে এখানের মধ্যে যাওয়ার কোনো দরকার নাই। আস্তে করে বুট দিয়া চলে আসবেন, এই হলো দায়িত্ব। ওখানে দাঁড়ায়া আমাদের নেতাগিরি করার দরকার নাই। ভোট কেন্দ্র পবিত্র জায়গা, পবিত্রতমভাবে ভোট দিয়ে চলে আসবা। একজনের ভোট আরেকজনের দেওয়ার নেই, যার যার ভোট দিয়ে চলে আসুন, এটা হলো দায়িত্ব। সব সময় ঝগড়া ফাসাদ মারামারি আমাদের এড়িয়ে চলতে হবে। ঝগড়ার জায়গা দেখলে দাঁড়ায় থাকলেও সমস্যা, পরবর্তীতে একটা গ্যাঞ্জাম হয়ে মার্ডার হয়ে গেলে মুখে দাঁড়ায় আছেন সাক্ষী, সাক্ষী দিতে না চাইলেও ক্যামেরা ফুটেজে বলবে সাক্ষী দিতেই হবে। সাক্ষী যে কত বড় বিপদ এটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। জোরে সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নবী। অনেক সময় দেখা যায় ভোট কেন্দ্রের ভিতরে অনেকে নিজের বিশেষ কোনো পাওয়ারে গিয়ে সেখানে একটু গরম দেখায়, আছে এরকম সব জায়গাতে আছে। তো আমি তো আমার জীবনে আমি ভোট দিতে পারি নাই, যেহেতু আমি সব সময় ভোটের মানে কাস্ট করার দায়িত্বে থাকা লাগে, যেহেতু আমরা সরকারি লোক দায়িত্ব হিসেবে কাজ করি। তো এখন একবার দেখলাম একটা লোক আইসা এমন পারাবারি করতেছে, বিশাল নেতাগিরি, মানে যা বুঝতে পারলাম যে এই লোকের এত দাপট, এত ক্ষমতা যে এই এলাকার ভিতরে আর কারো কোনো ক্ষমতা নেই, পুলিশ পর্যন্ত চুপ খাওয়া যায়। এর 5 মিনিটের মধ্যে প্রিজাইডিং অফিসার ফোন দিয়ে দিছে কন্ট্রোল রুমে। এখান থেকে 10-15 মিনিটের ভিতরে একটা গাড়ি আসলো। আসার পরে কোনো বাস বিচার নাই, মনে করেন যে লাঠি লিয়ে যে বাইরে শুরু করছে, বাড়ির ছুটে মানে তামা তামা করে লিছে ঘটকারের ভিতরে। আর যে এরকম করছিল, চিল্লা চিল্লে নেতাগিরি করছিল, দৌড়তে দৌড়তে গিয়ে পানিতে পড়ছে, পানিতে পড়ছে, পানির মধ্যে বের দিয়ে ধরে পানির চুবাইয়ে ধরে দূরা ধরছে। তাইলে মানিজ্যটা কোথায় গেল? দৌড়িয়া নিয়ে সেরা এতে বাম্বু দিতে দিতে লয়ে গেছে, নিয়ে সেরা সরাইল নিয়ে আটকে রাখছে। আটকে রাখার পরে সেখান থেকে বাইর করতে 1.5 লাখ টাকা গণ্যা দিয়া বাইর করে আনন্দ লাগছে। তাইলে মানে সব জায়গাতে কি করতে নাই, এগুলি ইলেকশন হচ্ছে যেমন একটা সুন্দর জিনিস, এগুলি একটা আগুন জিনিস। ওইসব জায়গাতে গিয়ে এত বেশি লড়াচড়া উঠা বসা করার কোনো প্রয়োজন পড়ে না। ছোট ছোট বাচ্চা এবং যুবকদেরকে সবাইকে বলবেন বুট দিয়ে সুন্দর করে বাড়িতে এসে বসে থাকে, ওখানে যাওয়ার নাই, বেশি লড়াচড়া করতে নেই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করো। 3 নম্বর ফেরেশতা হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, যে একটা সিংহা একটা বাঁশি নিয়ে বসে থাকবে।
কিয়ামত পর্যন্ত এই বাঁশি নিয়ে সে মুখে নিয়ে বসে আছে। আমার আল্লাহ একদিন হুকুম করবেন, সঙ্গে সঙ্গে সে বাঁশিটা ফুৎকার মারবে, আর মারার সাথে সাথে এই পৃথিবীটা তামার মতো ভাঙতে শুরু করবে, পাউডার হয়ে যাবে। ফাইজা নুফিকা ফিস সৌতি নুফখাতুন ওয়াহিদা, একটা মাত্র ফুৎকার দেবে। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, তিনটা আওয়াজ হবে, করাঘাত হবে, তিন আওয়াজে ভেঙে সব কিছু চুরমার হয়ে যাবে। ইয়ার পরে চতুর্থ ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাম, যাকে মহান আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন মানুষের জানটা বের করে নেওয়ার জন্য। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মাবুদ মাওলাই করিম, এত বড় কাজ আমি করতে পারবো না, আমি কেমন করে পারবো, আমার ভয় লাগে। আমার আল্লাহ কয়, আজরাইল রে, তুমি কি মৃত্যু জিনিসটাকে দেখতে চাও? বলে হ্যাঁ দেখব। এবার আমার আল্লাহ মৃত্যুকে একটা পাখির বেশে সবার সামনে দাঁড় করায় দিলেন। সমস্ত ফেরেশতারা সেই মৃত্যু নামক পাখিটার মতো রূপে যখন তার ফেরেশতাদের সামনে আসলো, এর চক্ষুগুলি এত বেশি ভয়ানক, পাখির এই দুইটা চক্ষু দেখে সমস্ত ফেরেশতারা হার্ট ফিল করে। 50,000 বছর পর্যন্ত তারা অজ্ঞান, জ্ঞান ফেরার পরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আরে আজরাইল, এই মৃত্যুর কাজটা তোমাকে করতে হবে। আজরাইল বলে, যার চক্ষু দেখে সবাই বেহুশ হয়ে গেছে, এত বড় কাজ আমার দ্বারা সম্ভব হবে না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, রে আজরাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই ক্ষমতাটা দান করে দিলাম, তুমি যাকে ইচ্ছা তাকে তার জান নিতে পারবা, আমি সেই ক্ষমতা তোমাকে সুপ্রিম পাওয়ার দিলাম। এই মৃত্যুর কাজটা আজরাইল আলাইহিস সালামের ক্ষমতা দিন আমার আল্লাহ করে দিয়েছেন বিদায় তিনি পেরেছেন, নয়তো পারতেন না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কুতুব কিতাবের বহু বচন কুতুব।
তাওরাত, জবুর, ইনজিল, কুরআন চারটা কিতাব, আর 100টা হলো সহিফা। 104খানা কিতাবের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করা। এই জন্য কিতাব না বলিয়া কুতুব বলা হয়েছে। কিতাবের বহু বচন হলো কুতুব। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের ময়দান যে হবেন সেই দিবসের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। ওয়াল কাদরি, কদরের প্রতি, তাকদীরের প্রতি, শাররি ওয়া শাররি, ভালো এবং মন্দ হতে পারে, তাকদীরে ভালো ঘটতে পারে, মন্দ ঘটতে পারে, এইগুলির প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং আবার যে হাসরের মাঠ হবে, মৃত্যু হবে, মৃত্যুর পর আমাদের বিচার হবে, এই প্রত্যেকটার প্রতি পূর্ণ বিশ্বাস হল ইমানের জন্য দাবি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ইমানের শাখা 70টারও বেশি আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শাখা এবং সর্বনিম্ন শাখা সম্পর্কে আল্লাহর নবী কি বলে দেখেন। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানু বিদউ সাবুনা শুবাতান, ইমানের শাখা প্রশাখা 70-এর বেশি রয়েছে, তার মধ্যে আফদালুহা সর্ব উৎকৃষ্ট হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সদা সর্বদা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির অন্তরের মধ্যে স্থাপন করা। আল্লাহু আকবার। আর সবচেয়ে নিম্নতম শাখা আমাতাতুল আযানিত তারিক, রাস্তা দিয়ে চলার সময় একটা কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে আছে, কোনো মানুষের গাছ থেকে একটা বড়ি গাছের ডাল কাইটা ফালাইছে, এই ডালটা এসে রাস্তায় পড়ে, রাস্তার এক পাশে পড়ে আছে। একজন মানুষ যাওয়ার সময় পথিকের পায়ে বিদেশে কষ্ট পাইতে পারে, অথবা একটা ইটের গাড়ি ইট নিয়ে যাওয়ার সময় দুইটা আদলা ইট ভাঙ্গা নিচে পড়ে আছে, এটাতে কোনো মানুষ উষ্টা খাইয়া পড়ে নখটা উল্টে যাইতে পারে। আবার দেখা গেছে কেউ ইচ্ছাকৃতভাবে একটা বাড়ির সামনে ড্রেন বানায় রাখছে তার বাড়ির পানি যাওয়ার জন্য, আর মানুষ যে রাস্তা দিয়ে হাঁটে এটা তার কোনো চিন্তা নাই, তাই চিন্তা করে নিজে বাঁচলে বাপের নাম, বাড়ির সমস্ত পানি রাস্তার ড্রেন দিয়ে ছেড়ে দিয়েছে।
এবার নর্দমার গন্ধ হচ্ছে, যেই যাচ্ছে মনে মনে কয় এখানে মানুষ বাস করে নাকি পশুরা বাস করে, কিন্তু তার সামনে তো, তার কাছে তো কথাগুলি যায় না, সে তো আর শুনতে পায় না। আবার কেউ যখন যায় আর মনে মনে বলে এগুলি কি মানুষ নাকি পশু, এগুলি এখানে কেমন করে বাস করে? মানুষ রাস্তা দিয়ে হাঁটবে, ড্রেন বানায় রাখছে রাস্তার উপর দিয়া, পানি ছেড়ে দিয়েছে, রাস্তা অপরিষ্কার করে ফেলেছে, এগুলি তাদের কানে ঢোকে না। এই যে কষ্টদায়ক কাজটা যেই ব্যক্তি সমাধান করে দেবে, রাস্তা থেকে ইটটা উঠায় দেবে, ওই ডালটা পড়ে আছে ডালটাকে সরায় দেবে, আল্লাহর নবী বলে ইমানদারের সর্বনিম্ন শাখা হলো এইটা, রাস্তা থেকে কষ্ট দূর করে দেওয়া। আল্লাহু আকবার। তাহলে যদি কখনো দেখা যায় রাস্তাঘাট নির্মাণ করার ক্ষেত্রে কোনো প্রবলেম দেখা দিয়েছে, সেটা একা না পারলে সামাজিকভাবে সম্মিলিতভাবে হলেও সেটা সমাধান করা হচ্ছে ইমানদারের সর্বনিম্ন শাখা। দেখবেন তখন আরো পাঁচজন বাইরে এমন, তারা চাইবে এটার জন্য নাও। আছে না নাই? এ কথা বলেন, আছে না নাই? 10 জন মিলে বলে রাস্তা বানাও, পাঁচজন কয় বানানো যাবে না। তাহলে এই যে পাঁচজন বলে বানানো যাবে না, তারা কোন প্রকারের মানুষ? তারাও তো মানুষ, নিশ্চয় তারা তাদের কোনো না কোনো দিকে স্বার্থ রয়েছে। তাহলে এই সবগুলিকে অপেক্ষা করে যারা ভালো কাজের দিকে নিজেদেরকে মনোনিবেশ করবে, তারাই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হবে। তো ইমান শুধু ইমান অর্জন, ইমান আনার পরে শুধু নামাজ কালাম পড়লেই যে সে না মানে জান্নাতে যাবে এমন কোনো কথা না। কাজ হচ্ছে মানুষ ঘুম থেকে জেগে আবার ঘুমানো পর্যন্ত দৈনন্দিন প্রত্যেকটা কাজ যদি ধর্মীয় রীতিনীতির মাধ্যমে হয়, তাহলেই সেটা ইমানদার হলো। আর যদি ইসলামী রীতিনীতির বাহিরে হয়, তাহলে সেখানে ইমানদার বলা যায় না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। সম্মান।